জুন 2025-এর প্রিভিউ আপডেট ইনস্টল করার পর windows 11 ব্যবহারকারীদের একটি অংশ তাদের সিস্টেম রিবুট করার পর ফায়ারওয়াল সংক্রান্ত একটি ত্রুটির বার্তা দেখতে পাচ্ছেন। তবে মাইক্রোসফট বলছে, এ ধরনের বার্তা একেবারেই উপেক্ষাযোগ্য এবং এতে ব্যবহারকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ত্রুটিটি ইভেন্ট 2042 হিসেবে উইন্ডোজের ইভেন্ট ভিউয়ারে সংরক্ষিত হচ্ছে। এতে কনফিগ রিড ফেইল্ড ও মোর ডেটা is available এ ধরনের বার্তা দেখা যাচ্ছে। মাইক্রোসফট জানিয়েছে, এটি একটি সাধারণ সমস্যা, একটি নতুন ফিচারের জন্যই এমন হচ্ছে। অবশ্য ফিচারটি এখনও উন্নয়ন পর্যায়ে রয়েছে এবং অপারেটিং সিস্টেমের সঙ্গে পুরোপুরি সংযুক্ত হয়নি। উইন্ডোজ রিলিজ হেলথ ড্যাশবোর্ডে প্রকাশিত এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, জুন 2025-এর Windows non security preview update KB 5060829 install করার পর নিরাপত্তা লগে Windows firewall with advanced security সংক্রান্ত একটি ত্রুটি ইভেন্ট দেখা দিতে পারে। এটি নিছক একটি অপ্রয়োজনীয় বার্তা যা উপেক্ষা করাই যথার্থ। মাইক্রোসফট আরও বলেছে, উল্লেখিত ইভেন্টটি একটি অসমাপ্ত ফিচারের সঙ্গে সম্পৃক্ত। এটি এখনও কার্যকরভাবে যুক্ত হয়নি, তাই ব্যবহারকারীদের কোনো পদক্ষেপ নেওয়ারই প্রয়োজন নেই।